আবার একটা নিলে একটা ফ্রি।
একটা ইয়ারবার্ড নিলে একটা ইয়ারবার্ড ফ্রি।
হ্যাঁ, ফাইভ জি ফোন আমার কাছে আট হাজার টাকা থেকে শুরু।
কত টাকায়? ফাইভ জির ওপর আট হাজার টাকা থেকে ফাইভ জি ফোন শুরু।
হ্যাঁ, প্লাস নেক ব্যান্ড একটা ফ্রি আছে, সঙ্গে কেবিল প্রোটেক্টর ফ্রি আছে।
আচ্ছা, hey guys, welcome back to my channel nabin Pal. তো কেমন আছো তোমরা? আমি একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো অবশ্যই টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে কোথায় আছি। হ্যাঁ, একদম নতুন মানসিক যে নতুন বাজার কোলে telecom এ আছি। এই কোলে telecom নাকি বিরাট বাম্পার বাম্পার অফার ছাড়ছে। এই অফারগুলো তোমাদের সামনে আজকে তুলে ধরি। চলো ভাট না বাকি ভিডিও স্টার্ট করবো। সাবস্ক্রাইব করো আর শেয়ার করে দাও। শেয়ার করে এলে একদম কিন্তু আলাদা অফার পাবে তোমরা, ঠিক আছে? চলো স্টার্ট করি ভিডিওটা। এই একদম কোলে telecom এ প্রবেশ করছি, আর কোলে telecom এ নাকি বিরাট অফার চলছে। এই হচ্ছে কোলে telecom এর ওনার, তাই তো সুমিত ভাই? অনেকে হয়তো চেনা পরিচিত, আমার সঙ্গে ছুটে ছুটে দীঘা গেছিল, ঠিক আছে? চলো, আমাকে ডাকার জন্য thank you. আর কি কি অফার একদম ফটফট বল দেখি, কি কি অফার দিচ্ছিস?
অফার এখন এই মুহূর্তে বাম্পার অফার রয়েছে ইয়ারবাডের ওপরে।
আচ্ছা,
ইয়ারবাড একটা নিলে একটা ফ্রি।
একটা ইয়ারবার্ড নিলে একটা ইয়ারবার্ড ফ্রি।
হ্যাঁ, ছশো নিরানব্বই টাকায় অনলি।
কত টাকায় দিচ্ছিস রে? এটা ছশো নিরানব্বই টাকায় কিনলো, আবার এইটাও ফ্রি পেলো।
হুম
তোমরা অনলাইনে সার্চ করো কত টাকা আছে, কত টাকায় অনলাইনে পাচ্ছ, তারপর এখান থেকে কিনে নিয়ে যাও। তুই সেটাই বলছিস, তাই তো?
হুম হুম
ব্যাস, মানে একটার সঙ্গে একটা buy one get one free, তাই তো? চলো আর কি দেখাচ্ছিস তুই?
আর আছে এখানে আছে ইলেকট্রিক ফ্যান আছে,
ইলেকট্রিক ফ্যান দেখাচ্ছে ও, দেখো
মানে এটা ব্যাটারিতে চলবে আর কি, কারেন্ট চলে গেলে তিন ঘন্টা ব্যাকআপ।
তিন ঘন্টা ব্যাকআপ, বাহ সুন্দর।
হুম, ডাবল ফ্যান দিয়ে, লাইটও আছে, এর সঙ্গে রিমোটও আছে।
আর লাইটও আছে দেখতে পাচ্ছি মোটামুটি, রিমোটও আছে, তাই তো? রিমোটও কন্ট্রোল হবে,
হ্যাঁ, রিমোটও আছে এখানে, রিমোটে এই রোটেটটা কম সব কিছু এখানে।
সবকিছু কন্ট্রোল করতে পারবে, তাই তো? মোটামুটি পাখা দেখলাম, এই গরমে পাখাটা খুব কাজের জিনিস।
টেবিল ল্যাম্প আছে, যারা টেবিলে পড়াশোনা করে কিংবা কম্পিউটারের ক্ষেত্রে কিবোর্ড ফিবোর্ডের লাইটের প্রয়োজন হয়।
টেবিল ল্যাম্প, পড়াশোনা কর, সেন্সার সিস্টেম নাকি রে?
সেন্সার সিস্টেম আছে এখানে,
বাহ, এই যে দেখো সেন্সার, এখানে হাত দিলে
এটা পুরোটাই রোটেট করা যাবে।
একশো আশি, একশো আশি ডিগ্রি রোটেট, তাই তো?
রয়েছে নানা রকমের হেডফোন আছে, এখন যে ছোট ছোট যে ফ্যানগুলো সেই ফ্যান আছে।
ছোট ছোট ইলেকট্রিক ফ্যানগুলো আছে, বাহ সুন্দর,
আচ্ছা, এখানে তো পুরোই হেডফোন আছে, মোবাইল কভার আছে, লেটেস্ট যে মোবাইলগুলো উঠেছে
বাহ খুব সুন্দর। কত টাকা থেকে মোবাইল কভার শুরু তোর কাছে মোটামুটি যদি বলিস? সব থেকে সত্তর টাকা থেকে শুরু, মানে মোবাইল কভার সত্তর টাকায় পেয়ে যাবে।
সত্তর টাকা থেকে। হ্যাঁ হ্যাঁ, এই কভারগুলো সত্তর টাকা করে শুরু।
কোন কভার? এই কভারগুলো সত্তর টাকা করে?
হুম,
বাহ, দেখো এই কভারগুলো কিন্তু সত্তর টাকা করে শুরু। তোমরা আসো এই দোকানে, কিন্তু সত্তর টাকায় সমস্ত রকম মোবাইল কি অ্যাভেলেবেল পাবে? যদি না পায় ধর অর্ডার
হ্যাঁ, সমস্ত রকম। যদি না পায় একদিন সময় নেওয়া হবে, অর্ডার দিয়ে গেলে মাল পরের দিন পেয়ে যাবে।
এক পরের দিন, যে কোনো কোম্পানির।
হ্যাঁ, যে কোনো কোম্পানি অ্যাভেলেবেল স্টক আছে।
বাহ সুন্দর অ্যাভেলেবেল। ওই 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 মোবাইল কভারগুলো কত করে দাম?
ওগুলো লেডিস কভার আছে একশো কুড়ি টাকা, একশো দশ টাকা, বিভিন্ন রকমের কভার আছে।
ওইগুলো কত করে দাম পড়বে মোটামুটি? একশো কুড়ি, একশো দশ, বিভিন্ন রকমের কভার দেখতে পাচ্ছ তো, খুব সুন্দর সুন্দর কভারগুলো, একদম বেশ মেয়েদের জন্য বেশ বাহ, দেখো টম এন্ড জেরির কভার বেশ ইউনিক। এটা এটা কি কোম্পানির আছে দেখি, কারো ভিভোর ফোন থেকে থাকলে আসো, এটা বেশ সুন্দর লেগেছে আমার কিন্তু। দেখো খুব সুন্দর, খুব সুন্দর। ফোনের দিকে যাই না একটু, স্মার্টফোন কি তোর কাছে পাওয়া যাবে সমস্ত রকমের?
হ্যাঁ, স্মার্টফোন আছে এখানে, টুয়েলভ প্রো আছে, রিয়েলমি টুয়েলভ প্রো, সব ফাইভ জি আছে।
ফাইভ জির ওপর
ফাইভ জি ফোন আমার কাছে আট হাজার টাকা থেকে শুরু।
আট হাজার টাকা থেকে ফাইভ জি ফোন শুরু।
হ্যাঁ, প্লাস নেক ব্যান্ড একটা ফ্রি আছে, সঙ্গে কেবিল প্রোটেক্টর ফ্রি আছে।
আচ্ছা
কেবিল প্রোটেক্টর বলতে এগুলোকে বোঝাচ্ছে, কেবিলে লাগিয়ে দিলে কেবিলটা অনেকদিন টেকসই থাকবে, ছিঁড়বে না হঠাৎ করে।
বাহ, ঠিক সেই থাকবে। কেবিল প্রোটেক্টর ফ্রি আর নিক ব্যান্ড, মানে ওই ওয়্যার সিস্টেম হেডফোন গুলো ফ্রি থাকছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লাস যে ফ্রি এর মাল সেটাও ওয়ারেন্টি থাকছে ছ মাস।
সেটাও ওয়ারেন্টি থাকছে ছ মাস।
হ্যাঁ
আচ্ছা, এবার ধরো কেউ যদি ইএমআই ফোন নিতে যায়, সে কি নিতে পারবে ইএমআই?
হুম হ্যাঁ অবশ্যই জিরো
ধরো তার তার কোনো রকম ফাইন্যান্স কার্ড নেই, তোর কাছ থেকে ফাইন্যান্স কার্ড হয়ে যাবে?
ফাইন্যান্স কার্ড হয়ে যাবে। প্রথমে ফাইন্যান্স কার্ডের জন্য কিছুটা ব্যালেন্স লাগে, ওটা ফাইন্যান্স কার্ড করে নেওয়ার পর ব্যাস ওটুকুই, যেটা ফোনের দাম সেটাই ফোনের দাম।
আচ্ছা,
ছ মাস থেকে আট মাস ইএমআই হবে, ঠিক আছে, আট মাসের বেশি হবে না, ছ মাস নয় আট মাস প্রথম ফাইন্যান্স।
প্রথম ফাইন্যান্স।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এবার ধরো আমি অনেক জায়গায় দেখেছি যে জিরো ইন্টারেস্টে হয় না, এখানে কি জিরো ইন্টারেস্টে হবে?
হুম, জিরো ইন্টারেস্টে হবে, কিন্তু তার সিবিলের ওপর নির্ভর করছে সেটা।
সিবিলের উপর নির্ভর করছে, তাই তো? বাহ সুন্দর, মানে সমস্ত রকম ফোন সে
এবার যদি কেউ নিতে ইচ্ছুক হয় সে আসলে আরো ডিটেলস তাকে বলে দেওয়া হবে।
তাকে বোঝানো হবে, ঠিক আছে। আর আর মানে সমস্ত রকম ফোন এখানে হয়ে যাবে, একদম রেডমি, ভিভো, রিয়েলমি, iphone, আইফোনও পেয়ে যাবে।
হুম হুম, আইফোনও পেয়ে যাবে। হুম, যদি স্টকও না থাকে, সে যদি নিতে ইচ্ছুক হয় দু থেকে তিন ঘন্টা টাইম দিতে হবে তাকে, হাতে ফোন পেয়ে যাবে সে।
বা সুন্দর, দেখতেই পাচ্ছ, আসো কোলে telecom এ হয়ে যাবে, তাই তো? বাহ, দু থেকে তিন ঘন্টার মধ্যে তোমার পছন্দের ফোন তোমার হাতে পেয়ে যাচ্ছ, বাহ সুন্দর। আর দেখতেই পাচ্ছি আমরা এখানে কি সমস্ত রকম ফোন রিপেয়ারিংও হয়
মোবাইল রিপেয়ারিংও হয়, যদি কোনো ফোন পড়ে ডিসপ্লে ভেঙে যায়, এখানে আসলে কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যে ফোন রাখার কোনো সিন নেই, সঙ্গে সঙ্গে বাগিয়ে দিয়ে দেওয়া হচ্ছে।
সঙ্গে সঙ্গে, মানে ইনস্ট্যান্ট তুমি দাঁড়িয়ে বাগিয়ে নিয়ে যাও।
হুম,
বাহ সুন্দর একটা ব্যাপার। মোবাইল কভার থেকে শুরু করে মোবাইল ফাইন্যান্স করবে, হ্যাঁ কম পয়সায় আট হাজার থেকে শুরু ফাইভ জি ফোন, সমস্ত কিছুই দেখালাম। এবার যারা যারা রিলস করতে পছন্দ করো, এই দেখতে পাচ্ছি একটা, এটা কত ফুট পর্যন্ত উঠবে? এই এই এটা পাঁচ ফুট উঠবে।
পাঁচ ফুট
এই যে দেখতে পাচ্ছ লাইটও জ্বলছে উপরে, ফোনটাকে হোল্ডিং করে দিতে পারবে এরকম করে হোল্ড করে। এটা কিন্তু আবার ব্লুটুথ সিস্টেম এখানে, তাই তো?
ব্লুটুথ সিস্টেম আছে এখানে। হ্যাঁ,
মানে রিলস করতে পারবে, ওর জন্য ব্লুটুথ,
মানে কোনো রকম কেবিলের দরকার নেই যে হেডফোন জ্যাক দিয়ে লাগাতে হয়, আগে সেলফি স্টিকে থাকতো।
মানে একটা রিমোট সিস্টেম ব্যাপার আছে নাকি,
হ্যাঁ, এতে রিমোট সিস্টেম অটোমেটিক এখানে মেরে দিলে হয়ে যাবে, ব্লুটুথ সিস্টেম।
হয়ে যাবে, তাই তো? বাহ সুন্দর। এগুলো কত করে প্রাইস আছে মোটামুটি?
প্রাইস আছে এগুলো সাড়ে তিনশো টাকা থেকে শুরু আছে।
সাড়ে তিনশো শুরু, মানে ওর আর কোয়ালিটি বেশি নিলে কোয়ালিটি উঠবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা খুব সুন্দর ব্যাপার।
এটার যেমন দাম আছে চারশো টাকা দাম আছে এটার।
এটা স্ট্যান্ডার্ড চারশো টাকা দাম, আর লাইট শুদ্ধ দেওয়া আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, লাইট শুদ্ধ দেওয়া আছে, লাইটের চার্জারও দিয়ে দেওয়া হবে।
বাহ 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 সুন্দর সুন্দর। সমস্ত রকম যারা মোবাইল ইয়ং ছেলেদের জন্য দেখালাম। এবার ওর ওর দোকানে আমার সব থেকে একটা জিনিস ভালো লাগলো, যেটা হচ্ছে তুই কি বললি চাষিদের জন্য।
চাষিদের জন্য সন্ধ্যাবেলা মাঠে সাপ কোপের ব্যাপার থাকে, তো মাথায় লাইট লাগিয়ে তারা মাঠে যেতে পারবে, প্লাস বাড়িতেও কাজের ব্যাপার এটা।
আচ্ছা দেখি, বাহ, খুব সুন্দর একটা পরিষেবা কিন্তু সুমিতের কাছে পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন। বাহ
এটা এরকম মাথায় লাগানো থাকবে।
বাহ, খুব সুন্দর পরিষেবা, দেখতেই পাচ্ছ। এরকম লাইটগুলো তোমরা পেয়ে যাচ্ছ, এগুলো বাড়িতেও এমনি কাজে লাগবে এবং কিন্তু এই যে বেল্টও আছে কিন্তু।
হ্যাঁ, বেল্টও আছে এর সাথে।
এগুলো মোটামুটি ক টাকা দাম দিচ্ছিস তুই?
এটা দুশো টাকা আছে, আড়াইশো টাকা আছে।
দুশো থেকে আড়াইশো টাকা। বেশ ভালো কিন্তু জ্যোতি দেখতেই পাচ্ছি আমরা, বেশ ভালো জ্যোতি আছে কিন্তু।
হ্যাঁ, এটা জুম ইন জুম আউট করা যাবে।
জুম ইন জুম আউট করা যাবে, আর দূরেও যাচ্ছে সামনেও হবে। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। এতক্ষণ সবকিছু জানলাম, কিন্তু কন্ট্যাক্ট করবে কি করে? আচ্ছা, তোর কন্ট্যাক্ট নাম্বারটা বল।
আমার ফোন নাম্বার হচ্ছে seven zero four seven zero eight seven six one seven, seven zero four seven zero eight seven six one seven.
আচ্ছা, আর একবার বল। আচ্ছা, এছাড়াও আর কি কি কাজ হয় এখানে? দেখছিলাম তথ্যমিত্র কেন্দ্রে সমস্ত রকম কাজ হয় দেখছিলাম,
হ্যাঁ, এখানে electric bill payment, recharge plus স্টুডেন্টের যাবতীয় ফর্ম ফিল আপ, স্কুল কলেজের form fill up, fees payment সব কিছুই হয়।
সবকিছু হয়। মানে তথ্যমিত্র কেন্দ্রে যে সব কাজ হয় সমস্ত কিছুই কাজ হয়।
তথ্যমিত্র
অবশ্যই তোমাদেরকে এই দোকানটায় যদি আসতে হয়, আসতে হবে মানশ্রী নতুন বাজার। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকলো, কারো যদি আসতে অসুবিধা হয় কন্ট্যাক্ট নাম্বারে ফোন করো এবং এই দোকানে ভিজিট করো। সমস্ত রকম অফার চলছে। এই অফারটা কি এনি টাইমের জন্য, সারা বছরের জন্য? এই যে
এটা আপ টু ভাইফোঁটা পর্যন্ত চলবে,
মানে এই বছরে ভাইফোঁটা পর্যন্ত চলবে, তাই তো? বাপ রে বাপ, এখন ভাইফোঁটা অনেক দেরি, তাড়াতাড়ি আসো। Buy one get one free, একটা কিনলে একটা ফ্রি। সাড়ে ছশো টাকা দাম বললি, তাই তো?
ছশো নিরানব্বই।
ছশো নিরানব্বই টাকা। আমার ভিডিও শেয়ার করে আসলে কিছু কি কম হবে?
হ্যাঁ অবশ্যই, এর সঙ্গেও আরও ফ্রি দিয়ে দেবো তোমার ভিডিও শেয়ার করে আর কিন্তু সেটা আমাকে এসে দেখাতে হবে যে শেয়ার সাবস্ক্রাইব হয়েছে।
ব্যাস, আর কি শেয়ার করেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু একদম যেন পাবলিকরা পায় পরিষেবাটা।
হুম।
চলো আবার একটি নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। তো তোমার ভালো থেকো, সুখে থেকো, ভিডিওটা শেয়ার করে এই দোকানে এসো।